একটি নিষ্পাপ শিশু কবরের ভিতর একা বসে কাঁদছিল। চারদিক নীরবতা, আর তার মাসুম কান্নার শব্দে কবরের মাটিতে কম্পন হচ্ছিল। ঠিক তখন একজন ফেরেশতা নরম আলো নিয়ে তার সামনে এসে দাঁড়ালেন। মমতার সুরে জিজ্ঞেস করলেন, তুমি কার জন্য অপেক্ষা করছো? ভয়ে কাঁপতে কাঁপতে শিশুটি বলল, আমি আমার মাকে খুঁজছি। মা আমাকে সবসময় জড়িয়ে ধরে রাখত। ফেরেশতা ধীরে তার পাশে বসে মৃদু হেসে বললেন, তোমার মা এখনও দুনিয়ায় আছেন, কিন্তু জানো এখানে কে তোমার যত্ন নেয়? শিশুটি অবাক হয়ে জিজ্ঞেস করল, কি? ফেরেশতার মুখে কোমল হাসি, আল্লাহর রহমত আর জান্নাতের নিয়ামতে। তারপর ফেরেশতা শিশুটিকে কোলে তুলে নিলেন, নরম স্বরে বললেন, এখানে তুমি আর কোনো কষ্ট অনুভব করবে না। তোমার কবরকে আল্লাহ জান্নাতের এক সুন্দর বাগানে রূপান্তর করেছেন। শিশুটি কান্না থামিয়ে জিজ্ঞেস করল, আমি কি কখনো আমার মা বাবাকে আবার দেখতে পাব? ফেরেশতা বললেন, হ্যাঁ পাবে। যখন তোমার মা বাবাও নেক আমলে আল্লাহর কাছে আসবে, তখন তোমরা সবাই চিরদিন একসাথে থাকবে। আল্লাহ প্রতিটি পিতামাতার সন্তানদের হেফাজত করুন। আমিন।